আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আজকে এখন কোয়েল পাখির ঘরে, আর আজকেও অনেক গরম, মানে প্রতিদিনের মতন আজকের দিনটা অনেক বেশি গরম। যদি কপালের দিক দিয়ে দেখাই তাহলে একদম পানি পানি হয়ে গেছে। তো এই গরমের মধ্যে এই কোয়েল পাখি পালন করা খুবই কষ্টকর। গরমের কারণে কোয়েল পাখিরা দেখুন, ওই যে দেখুন কোনো জায়গায় সব জায়গায় শুধু বসে বসে রয়েছে, ঠিকমতো খাবার খাইতেছে না এবং শুধু শুধু খাই খালি পানি খায়। যে ওই ওই পাত্রের মধ্যে যে খাবারগুলো দেওয়া আছে ওরা খুব একটা খাইতেছে না, সবসময় শুধু হা করে নিঃশ্বাস নিতেছে, মানে এরকম একটা অবস্থা। যদি এইদিকে দেখেন, এই যে আমাদের এই যে একটা কোয়েল পাখি দেখছেন, ও কিন্তু হা করে নিঃশ্বাস নিতেছে। আর আমরা যে কোয়েল পাখি ডিম বসাইছিলাম আমাদের ইনকিউবেটারে, সেই ডিমের কি অবস্থা আপনারা জানেন যে কিছুদিন আগে আমি আমার ইনকিউবেটারের মধ্যে কোয়েল পাখি ডিম বসাইছিলাম এবং হাঁসের ডিম বসাইছিলাম। তো এই পাশে যে হাঁসের ডিমগুলো আছে এগুলো তো ঠিক আছে, তবে এই যে দেখুন আমি কিছু ডিম উপরে কিন্তু রেখে দিচ্ছি, এটা খুবই কষ্ট, কারণ হইতেছে ওভার হিটিং, ঠিক আছে। এখন দেখুন আমি কিন্তু এটার কিন্তু ঢাকনা কিন্তু খুলে রাখছি, তারপরেও কিন্তু তাপমাত্রা দেখাইতেছে উনচল্লিশ দশমিক এক, যেটা অনেক বেশি তাপমাত্রা, যেটা এই ইনকিউবেটারের জন্য এবং এই ডিমের জন্য একদমই উপযুক্ত না। এই সময় দেখুন আমার কতগুলো ডিম নষ্ট হয়েছে, মানে এগুলা যখন আমি ক্যান্ডেলিং করছি, মানে এই যে নেক্সট পরের বার যখন আমি এখানে ডিম বসাইছিলাম সতেরোটা, আপনারা জানেন, ঠিক আছে। এই সতেরোটাই থেকে এখন ডিম আছে কয়টা, এই যে দুই চার ছয় আটটা, দুই চার ছয় আটটা, এখান থেকে আটটা ডিম অলরেডি নষ্ট হয়ে গেছে, মানে ভ্রূণ নষ্ট হয়ে গেছে। এগুলোর ভিতরে বাচ্চা প্রথমে মানে একটু রক্ত রক্ত হয়েছিল, হওয়ার পরে এগুলা কি হয়েছে, এগুলার ভিতরে ওইগুলা ওই রক্ত মারা যায়, এটার ভিতরে শুধু আপনার ওই কালো হয়ে। আপনারা কেউ গরমকালে এরকম ভুল করবেন না, মানে গরমকালে কেউ ইনকিউবেটারে ডিম বসাবেন না, বসাইলেও খুবই মানে যেখানে ঠান্ডা থাকে এরকম একটা জায়গার মধ্যে ইনকিউবেটার বসাইতে হয়। মানে আমার ঘরের মধ্যে যদি আমি দেখাই এরকম, তো এখানে একদমই টেম্পারেচার কন্ট্রোলে থাকে না, কারণ আমার যে ঘর আছে ঘরের চালের উপরে কোনো গাছপালা নাই, তো এই কারণে এতগুলো ডিম আমার নষ্ট হয়েছে। যেহেতু ডিম আমি বেশি বসাই নাই, এই কারণে আলহামদুলিল্লাহ যাই হয়েছে হয়েছে। এখন এখানে আছে, এই যে এখানে এখানে আছে বারোটা ডিম ছিল, দুই চার ছয় আট দশটা, এখানে দশটা দুই দুইটা ডিম সম্ভবত নষ্ট হয়েছিল কিছুদিন আগে। আর এখানে রয়েছে নয়টা ডিম, ঠিক আছে, নয়টা ডিম এখন আছে। আর কোয়েল পাখির ডিম যেহেতু একটা একটা করে এরকম করে দেখলেও বোঝা যায় না, মানে লাইট ধরে লাইট ধরে আমি কতগুলো দেখবো, এখানে প্রায় দুইশোর মতন ডিম আছে। তো আমি জানি না যে এখান থেকে কতগুলো বাচ্চা ফুটবো, তো আমার যতটা বিশ্বাস এখান থেকে এবার হ্যাচিং রেটটা খুবই কম আসবে, আমার যতটা বিশ্বাস, কারণ এত গরম এত হিটের মধ্যে এই কোয়েল পাখির ডিম ফুটবে, মানে ফিফটি পার্সেন্ট ফুটলেও আমি বলবো যে আলহামদুলিল্লাহ, কারণ যে গরম গেতাছে এই গরমের মধ্যে কিন্তু ডিম ফোটানো কিন্তু খুবই কষ্টকর, কারণ একটা মানুষেরই টিকে থাকা কষ্টকর, সেখানে ডিম আর কি, ঠিক আছে। দেখুন কতগুলা ডিম আমার নষ্ট হয়েছে, এরকম ভুল আপনারা কেউ করবেন না গরমকালে। গরমের কারণে ঘরের ভিতরে টিকতে পারলাম না, আর এই কারণে চলে আসলাম বাইরের দিকে। এখন অনেক বেশি তাপমাত্রা, মানে একদমই তাপমাত্রা এতটা যে মানে অতিরিক্ত, কোনো জায়গায় থাকানো যাইতেছে না এরকম একটা অবস্থা। আর এই কারণে চলে আসলাম একটু গাছের ছায়ায় একটু আরাম করার জন্য, কারণ এই দিকটাতে একটু বাতাস চলে, আদারওয়াইজ ঘরের ভিতরে এত গরম এত গরম, মানে একটা মানুষ ওইখানে যে বসে থাকবো, বসে থাকলে আমার মনে হয় যে সিদ্ধ হয়ে যাবে এরকম। আর এইদিকে আমাদের যে হাঁসের বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু এখন কিন্তু বড় হয়ে গেছে। আর বড় হইয়া ওরাও কিন্তু গরমের কারণে দেখুন যে এই জানলাটার নিচে বসে রয়েছে, কারণ এইখানেই একমাত্র ছায়া। ওই দিকটাতে ছায়া আছে, তারপরে ওরা এই জায়গাতে খুব অনেক ভালো থাকতে পছন্দ করে। আর আমাদের যে বড় হাঁস আছে ওরাও কিন্তু কোয়েল পাখির মতোই কিন্তু হা করে নিঃশ্বাস নেয়। ওই যে ভিতরে হইতাছে ওইটা হইতাছে বড় হাঁস, আর এগুলো হইতাছে আমাদের যে বাচ্চা হাঁসগুলো আছে। তো এইগুলো বড় হয়ে আমার যতটা বিশেষ মেল হাঁস হবে, ওদেরকে ধরা যায় না, মানে ধরলে খুব একটা ভয় পায় না, কারণ কয়েকদিন আগেও এরা খুব ছোট বাচ্চা ছিল। এই এবার আমার দেখা মতে এই বাচ্চাগুলো অনেক দ্রুত বড় হয়েছে মাশাআল্লাহ। কিন্তু দুঃখজনক হইতাছে এদের যে মা ছিল, যে মা এদের যে ডিম থেকে এরা হয়েছে ওই মাটা কিন্তু শিয়ালে মাইরা ফেলছিল। তো দেখুন মাশাআল্লাহ এখন কিন্তু অনেকগুলো হাঁস, ঠিক আছে, সবগুলো কালো কালারের হাঁস হয়েছে, তো মানে ছায়া পড়ছে, আর এই কারণে কিন্তু মনে হয় মনে হইতেছে কম। আর তারপরেও দেখুন অনেকগুলো হাঁস হয়েছে এখন আলহামদুলিল্লাহ। আর যে আমার আগে এখানে বড় হাঁস ছিল, তিনটা ফিমেল ছিল আর দুইটা মেল ছিল। তো ওইখান থেকে আমরা একটা মেল হাঁস নিজেরা মানে রান্না করে খেয়ে ফেলছি, এবং দুইটা আমাদের হাঁস মারা গেছে। একটা এরকম ফিমেল ছিল, ওইটা কুইচা বসে ডিম ডিম রাইখা মারা গেছিলো, আর ওইটা ডিম কিন্তু আমরা কিন্তু ইনকিউবেটরের মধ্যে বসাইছি। আর হইতাছে আরেকটা যে আমাদের সব থেকে ভালো হাঁস আছিল, যেটার বাচ্চা হইতাছে যেগুলা, ওই হাঁসটারে শিয়ালে কামড়াইছিল, শিয়ালে কামড়ানির একদিন পরে ওই হাঁসটা মারা গেছিলো। তবে যাই হোক আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের কাছে অনেকগুলো হাঁস আছে, এগুলাও কিছুদিনের মধ্যে বিক্রি উপযুক্ত হয়ে যাবে। বিশেষ করে এই যেগুলা যেগুলা পুরুষ হাঁস হইতাছে অনেক বড় বড় সাইজের, যে কয়েকটা ফিমেল হবে ওই কয়টা রাইখা দেবো, আর যে কয়টা মেল মেল হাঁস হবে ওইগুলো আমি বিক্রি করে দেবো। কারণ হইতাছে এতগুলা পালা খুব কষ্টকর হয়ে যাবে, এবং এগুলা যদি আমি যদি পালি বাড়িতে পাইলে খুব একটা লাভ হবে না। আর যেহেতু এগুলার খাবার খাওয়াইতে হয়, এগুলা বিক্রি করে এগুলার খাবার খাওয়াই। ওকে, আর আমাদের আমি এখন দাঁড়ায় রয়েছি যে এখানে লাউ গাছ আমাদের, এগুলা হইতাছে সরি মিষ্টি কুমড়া, আমাদের এদিকে এগুলার বিলাতি লাউ বলা হয়, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, তবে আমাদের এদিকে বিলাতি লাউ, মিষ্টি কুমড়া। আর এগুলার উপরে দেখুন একটা সাদা কালার আবরণ চলে আসছে, যে এইভাবে যদি দেখায় আমার হাতে ভরে। আর ওইদিকে দুইটা ধরছে মাশাআল্লাহ, অনেক বড় বড় ধরছে। আর এখন জানলাটা অনেক পুরাতন হয়ে গেছে, কবে যে ভাঙে পড়ে হাঁসেদের উপরে I am not sure. তবে যাই হোক হাঁসেরা কিন্তু এখানে কিন্তু আরামে আছে এবং স্বাচ্ছন্দ্যে আছে। ছোটোবেলায় ওদেরকে আমি এখানে আটকে রাখছি, আর এখন কিন্তু ওরা এখানেই থাকতে পছন্দ করে। আবারও চলে আসলাম কোয়েল পাখির এখানে। আর এখানে এসে যেটা দেখি আর তা হইতাছে দেখুন আমাদের যে কোয়েল পাখি আছে ওরা কিন্তু ডিম কোথায় দিয়ে রাখছে, এখান থেকে ডিম কিভাবে বের করব।
এইটাতে খুঁচায় খুঁচায় তারপরে বের করতে হবে, আর না হলে ডিম হয়তো এখানেই থাকবে, বাইর করা হবে না কখনোই। আহা, একটা তো বের করছি। ডিমের খোসা অনেক পাতলা থাকে, বেশি জোরেও চাপ দেওয়া যায় না, চাপ দিলে হয়তো ডিম ভেঙে যেতে পারে। এই যে এটা ভিতরে ছিল, আরেকটা যে আছে সম্ভবত এটা কয়েকদিন আগে ভিতরে, কিন্তু এটা মনে হইতেছে ভাঙা নাকি না, ডিমটা ভালোই আছে, ভাবছিলাম ভাঙা। তো ওরা সবসময়, এর আগে আমি বলছি যে গর্তের মতো গর্ত করে ওরা ডিম পারতে পছন্দ করে, মানে ওরাও কিন্তু মানে কুইচা বসতে চায়, মানে এই যে ডিম নিয়ে কুইচা বসতে চায়। আর এই কারণে মূলত ওরা কিন্তু ঘর একটু নিচা জায়গা করে ওইখানে ডিম পাড়তে পছন্দ করে, যাতে ডিমগুলো যেন দূরে দূরে কোথাও সরে না যায়, ঠিক আছে, যাতে তা দিতে সহজ হয়। আমার মনে হয় এই কোয়েল পাখিরও যদি আলাদাভাবে যদি এক জোড়া যদি রাখা যায়, আমার মনে হয় এই কোয়েল পাখিও ডিম দিয়ে বাচ্চা ফোটাতে পারে। আমি এরকম একটা এক্সপেরিমেন্ট করবো ইনশাল্লাহ সামনে ভাবতেছি, যেহেতু যখন ছোটো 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 কোয়েল পাখি হবে আমার, ওই যখন বাচ্চা হবে ওইখান থেকে আমি এক জোড়া আলাদা করে রেখে দেবো, যদি দেখি ওরা নিজে নিজে বাচ্চা ফোটাতে পারে কিনা। যেহেতু আমার কাছে এরকম খাঁচা আছে, আর এরকম একটা খাঁচার মধ্যে এক জোড়া রাখলে আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না, ওরা বাইরের মতনই ফিল করতে পারে। অনেকেই আমি দেখছি যে কিং কোয়েল পাখি পালে, মানে এরকম খাঁচার মধ্যে দেশি কোয়েল পাখি, মানে যে এরকম জাপানি জাতের কোয়েল পাখি আমি যদি খাঁচার মধ্যে পালন করি, ওইগুলাই দেখি ডিম থেকে বাচ্চা নিজে নিজে ফোটাইতে পারে কিনা। মানে এরকম একটা এক্সপেরিমেন্ট করবো, এরকম চিন্তা ভাবনা আমি করতেছি অনেক দিন যাবৎ। তো আশা করি এরকম সফল হইতে পারে আর না হইতে পারে, তবে ওইটা পরে দেখা যাবে। তবে দুপুরবেলা কোয়েল পাখির খাবার শেষ হয়ে গেছে, এগুলোর খাবার দিয়ে দিতে হবে এবং ডিম পারছে অনেকগুলা, ডিমগুলাও তুলে রাখতে হবে। আমাদের যে খাঁচার মধ্যে যে কোয়েল পাখি আছে এই পাশে, আহা এই পাশে এখানে কয়টা ডিম দিছে, দুইটা ডিম দিছে। এতদিন আমি আপনাদেরকে আমি দেখাইছি যে এখানে ডিম দা দিত, আর এখন দুইটা ডিম দিছে এবং খাবারও শেষ করে ফেলছে এবং মোটামুটি পানিও শেষ সবগুলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।